প্রিয় ভিউয়ার্স, Tushir &Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে একটা ডাটাবেসকে পাই চার্টের আন্ডারে প্রেজেন্ট করানো যায়। চলুন শুরু করি। শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আচ্ছা, আমার আজকে মেইন টার্গেট হচ্ছে যে এই রকম পাই চার্ট কীভাবে তৈরি করা যায়। তা প্রথমত PIE CHARTS তৈরি করতে হলে আপনাকে অবশ্যই ডাটাগুলো নিতে হবে। এখানে আমি অনেকগুলো ডাটা নিয়েছিলাম, এইখানকার ডাটা থেকে অবশ্যই আমাকে ওই রকম ডাটা তৈরি করতে হবে। এটা তৈরি করার জন্য যেহেতু সবগুলো আমি এক করতে পারবো না, এক্ষেত্রে আমাকে অবশ্যই একটা পিভট টেবিল তৈরি করতে হবে। পিভট টেবিল কিন্তু মাইক্রোসফট excel এ সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল সফটওয়্যার ফাংশন। এই ফাংশনের মধ্যে আপনি অনেক ধরনের ডিজাইন বা শর্টকাটের মাধ্যমে কাজ করতে পারবেন। এবং পিভট টেবিলে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে এটা কিন্তু কেস সেন্সিটিভ। এতগুলো ডাটার মধ্য থেকে আপনাকে নির্দিষ্ট একটা মান নিয়ে আসতে হলে অবশ্যই আপনাকে ডাটাটা ভ্যালিডেশনটা খুব সুন্দর গুরুত্বপূর্ণভাবে কাজ করতে হবে। ওকে, তাহলে এটা আমার অবশ্যই টেবিল আকারে আছে, ওইদিকে আর গেলাম না, আমার মেইন যে ফোকাস সেটাই কাজ করি। তাহলে আমরা হোমে গেলাম, হোমে গিয়ে ইনসার্টে গেলাম, এই পিভট টেবিল দিলাম, যে একটা এক্সিস্টিং চাচ্ছে। এগুলো বেসিক আমি আপনাদেরকে দেখাইছিলাম, যদি আপনাদের কারো ডাউট থাকে তাহলে আমার ভিডিওগুলো দেখতে পারেন। ওকে, আমি কি ওকে দিলাম। ওকে দেওয়ার পরে আমাদের কি দরকার, আমাদের বেসিক্যালি দরকার হচ্ছে ডিপার্টমেন্ট এবং হচ্ছে কোয়ান্টিটি। তা ডিপার্টমেন্টে যেতে গেলে এখানে দেখেন অনেকগুলো ডাটা আছে। আমরা 2024 সালের একটা ধরুন অক্টোবর বা অক্টোবর পর্যন্ত একটা ডাটা নেই, মাঝামাঝি নেই, এখন যেহেতু শেষ হয় নাই। তাহলে আমাদের কী করতে হবে, প্রথমে ডেটটা নিতে হবে। নেওয়ার পরে এখানে আছে ডিপার্টমেন্টের যে অংশ আছে ডিপার্টমেন্ট নিতে হবে। এরপর আমাদের কোয়ান্টিটি, কোয়ান্টিটি বলতে আমাদের শর্ট কোয়ান্টিটি যে একটা অপশন আছে, এই শর্ট কোয়ান্টিটিটা নিতে হবে। তাহলে আমি শর্ট কোয়ান্টিটি কোথায় আছে, শর্ট কোয়ান্টিটি নিলাম এবং এখানে কাউন্ট আছে, সাম করে দিলাম। হ্যাঁ, আমাদের এখানে আসলো। এখন এইটাকে আমাদের গ্রুপ একটা করতে হবে। গ্রুপ কিভাবে করব? আমাদের কোয়ার্টার দরকার নাই, ইয়ার দরকার নেই, মাস দরকার। এই মাসটাকে আমরা গ্রুপ আকারে তৈরি করব। আগে এটাকে প্রেজেন্ট করে নেই। সিলেক্ট করা অবস্থায় অ্যানালাইজ যাই, এখানে যে কি বাটনটা আছে বাটনটা দূর করি এবং হচ্ছে অ্যানালাইজে যা ডিজাইনে গেলাম, ডিজাইনে গিয়ে রিপোর্ট লেআউটে টিউবুলার ফর্ম দিলাম। তাহলে একটা আমাদের একটা অনেক বড় মোটামুটি একটা মান চলে আসছে। এইখানে আসি আমরা যা শুধু কি করব, আমাদের কি দরকার, আমরা অক্টোবর মাসটা নেই, অক্টোবর সিলেক্ট করলাম, অক্টোবর চলে আসছে। এই ডাটাটাকে আমরা আর একটু কাজ করতে পারি। কি রাইট বাটন ক্লিক করে পিভট টেবিল উপর রাইট বাটন ক্লিক করে পিভট টেবিল অপশন নামে একটা অপশন আছে, এখানে লেআউট নামে একটা অপশন আছে, এখানে টিক চিহ্ন দিয়ে ওকে করি, তাহলে আমাদের সেন্টারের মাঝ হয়ে যাবে। এখানে আসিয়া ডেটে আসিয়া এখানে আমাদের কি দরকার, আমরা অক্টোবর মাসটা নেই, তাহলে আমাদের অক্টোবরের মাসে যা আছে এটা টোটাল এইটাকে আমরা ওকে। আমাদের মেইন ফোকাস হচ্ছে এই ডাটাটাকে কিভাবে একটা নতুন excel শিট নিলাম প্লাসে চাপে এটাকে আমরা এই ডাটাটাকে আমরা কি করব, একটা গ্রাফ আকারে PIE CHARTS তৈরি করব যে কোন ডিপার্টমেন্টে সবচেয়ে বেশি। এটা দিলাম শর্ট কোয়ান্টিটি, এস কোয়ান্টিটি, আর ডিপার্টমেন্টটা একটু ছোটো দিই, DEPT দিই, ডিপার্টমেন্ট দিলাম। এখানে একটা বর্ডার দেই আর দশমিকের পরে সংখ্যা না রাখি।
এটা ডিলিট করে দিলাম, এটা ডিলিট করে দিলাম, এটা এক যোগ করে দেই। এটা হয়তো আপনারা জানেন যে 5-এর পরে এক বেশি হলে এক যোগ করে দেয়। এই ডাটাকে এখন আমরা PIE CHARTS তৈরি করবো যে কোন ডিপার্টমেন্টে কী রকম পার্সেন্টেজ গিয়েছে। তাহলে এটা সিলেক্ট করা অবস্থায় কী করব, ইনসার্টে যাব, ইনসার্টে গিয়ে PIE CHARTS, এই যে এখানে দেখেন যে PIE CHARTS চার্ট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে আমরা যেটা আবার কি চাই। ওকে, এখন আমরা ডিজাইনে যাই, ডিজাইনে যাই আমাদের পছন্দ মতো একটা PIE CHARTS সিলেক্ট করি। এটা নেই, এটা বেটার, হয়তো পরবর্তীতে আমরা কালার টালার একটু চেঞ্জ করতে পারবো। এখানে গিয়ে আমাদের ফরম্যাট নামে একটা অপশন আছে, ডিজাইনের এখানে লেআউট, কুইক লেআউট, এই যে কুইক লেআউট, কুইক লেআউটে ক্লিক করলে আমাদের টোটাল কেজিটা প্লাস পার্সেন্টেজ তো এটা থাক। ওকে, ডান সাইডে আমরা কি দেখালাম যে ডাইং, নিটিং, ফিনিশিংয়ের কী রকম করে পার্সেন্টেজ গেছে, আর এটাকে আমরা কি প্রসেসটাকে আমরা কি দেখালাম এবং কত পার্সেন্ট গেছে। শর্ট কোয়ান্টিটি আকারে এইগুলোকে একটা আমরা একটু কি করি, মানগুলো একটু বড় করে দেই। একটা টাইম নিউ রোমান দিলাম এবং ফন্ট সাইজ একটু বড় করে দেই। ওকে, ফন্ট সাইজ একটু বড় করে দিলাম, দিয়ে এগুলো যেহেতু একত্রিতভাবে লেগে গেছে তাহলে একটু আমরা সরে দেই, একটু সরে দেই, দিয়ে একটু বাইরে নিয়ে আসি। এইগুলোকে সিলেক্ট করা অবস্থায় আমরা একটা ফরম্যাট ডিজাইনে গিয়ে একটা ভিন্ন রকমের কালার দেওয়ার চেষ্টা করি।
কালার দিলাম। তাহলে মোটামুটি একটা এটার একটা ডিজাইনে গিয়ে হ্যাঁ এটার একটা শেপ দেই, নর্মাল শেপ না, যে কোনো একটা শেপ দেই। হোয়াইটের মধ্যে একটু যদি ডিফারেন্ট দেই তাহলে একটা গ্রাফিক্যালি একটু যেটা ভালো দেখা যাবে, অনেক সুন্দর দেখা যাবে। এইগুলো একটু কি টাইম রোমান দিলাম, এখানে একটু মানে যত বছর মানে একদম যত ভালোভাবেই ডিজাইনটা তৈরি করা যায়, আপনাকে অবশ্যই সর্বোচ্চ পন্থা অবলম্বন করতে হবে। আপনি যার কাছে প্রেজেন্ট করবেন সে দেখে যে বলে যে হ্যাঁ এটা কি PIE CHARTS তৈরি করছে, বিষয়টা এরকম। আর আপনাদের কাছে প্লিজ রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করেন না। আর আমার একটা ফেসবুক গ্রুপ পেজ আছে, সেখানেও যদি সময় পান এবং সুন্দর করে কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আজকের ভিডিও আমাদের দেখানোর দায়িত্ব ছিল এটুকুই। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।